পরমপিতা শ্রীকৃষ্ণ ঠিক কী কারণে রাধিকাকে বিবাহ করেননি সেটি জানার আগে আমাদের বুঝতে হবে আসলে রাধা এবং কৃষ্ণ তারা কারা, তারা কি এক নাকি আলাদা। সর্বোপরি রাধিকা হচ্ছে কৃষ্ণের আহ্লাদিনী শক্তি, যা কৃষ্ণের বাম অঙ্গ থেকে সৃষ্টি। শাস্ত্র সৃষ্টির পর থেকেই আমরা দেখে আসছি যে রাধা কৃষ্ণ তারা বিবাহ বন্ধনে আবদ্ধ নেই, কিন্তু তবুও তারা একে অপরের থেকে দূরে থাকে না। একে অপরের ছাড়া কেউ কাউকে কল্পনাও করতে পারে না। এমনকি তাদেরকে একসঙ্গে রেখে পুজোও করা হয়। শাস্ত্র অনুযায়ী তারা পরম পূজনীয়। শ্রী রাধা কৃষ্ণের কেন বিবাহ হয়নি, কেন শ্রীকৃষ্ণ রাধাকে বিবাহ করেননি জানেন কি বন্ধুরা? চলুন বন্ধুরা, আজকে জানবো কেন রাধার সঙ্গে শ্রীকৃষ্ণের বিবাহ হয়নি। জাগতিক নিয়মে সাধারণত বিবাহ বলতে বোঝায় দুটি আলাদা সত্তাকে এক করার জন্য বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া। কৃষ্ণ এবং রাধা কেউই এই জড় জগতের না, তারা দুজনেই চিৎ বা চিন্ময় বা পারমার্থিক জগতের। সৃষ্টির প্রথম থেকেই মানুষ রাধাকে কৃষ্ণের সঙ্গে এবং কৃষ্ণকে রাধার সঙ্গে দেখে এসেছেন, কিন্তু তারা একসঙ্গে থাকা সত্ত্বেও কৃষ্ণ কেন রাধাকে বিবাহ করেননি? পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ সর্বশক্তিমান, তিনি মায়াশক্তিরও অধিকারী। তিনি চাইলেই রাধিকাকে বিয়ে করতে পারতেন মায়াশক্তির মাধ্যমে, কিন্তু তিনি তা করেননি। এরূপ করার তার প্রয়োজন হয়নি, কারণ বিবাহ তাকেই করা হয় যে অন্য সত্তার অধিকারী। দুটি ভিন্ন ভিন্ন সত্তা এক হওয়ার জন্য বিবাহ করা হয়।
পরমেশ্বর পরম ভগবান শ্রীকৃষ্ণের এক হাজার একশো আটজন স্ত্রী ছিলেন। তাদের সঙ্গে পরমেশ্বর ভগবান ঠিকই বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন। তিনি তো চাইলেই রাধার সঙ্গেও বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারতেন, কিন্তু তিনি তা করেননি, কারণ তারা দুজনেই একে অপরের পরিপূরক, অর্থাৎ অভিন্ন। একদা পরমেশ্বর ভগবান যখন বৃন্দাবন ছেড়ে মথুরার উদ্দেশ্যে রওনা হবেন, তার জন্মদাতা মাতা ও পিতাকে কংসের হাত থেকে রক্ষা করার জন্য, ঠিক তখনই শ্রীমতী রাধারানী পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে প্রাণনাথ, আমি আমার সর্বস্ব দিয়ে তোমাকে সর্বদা প্রেম নিবেদন করি, কিন্তু সেই তুমি আমাকে বিরহ দিয়ে কেন একা রেখে যাচ্ছ? এর উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে প্রিয়া, তোমার থেকে আমি এক মুহূর্তেও দূরে থাকি না। তুমি আর আমি এক আত্মা, এক হৃদয়, একই সত্তা। শরীরগত দিক দিয়ে আলাদা দেখালেও তোমার আর আমার সত্তা বা আত্মা একই। সুতরাং তোমার থেকে আমার আলাদা হওয়ার কোনো প্রশ্নই আসে না। অর্থাৎ বন্ধুরা, এর থেকে আমরা সহজেই বুঝতে পারি যে রাধা কৃষ্ণের স্বরূপ এক। তাহলে কিভাবে তারা একে অপরের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন? তবে ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীকে এই বলে আশীর্বাদ করেছিলেন যে ধরাধামে সবাই আমার আগে তোমার নাম উচ্চারণ করবে। তাই সবাই বন্ধুরা বলুন জয় শ্রী রাধে কৃষ্ণ। হ্যালো ফ্রেন্ডস, ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর হ্যাঁ বন্ধুরা, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাতে নতুন কোনো ভিডিও আপলোড হলে সঙ্গে সঙ্গে আপনাদের কাছে তার নোটিফিকেশান পৌঁছে যায়। ভালো থাকবেন বন্ধুরা, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই।